কোক কি স্পন্সর নাকি আমাদের? কোক কি আমাদের স্পন্সর নাকি?
অধিনায়ক হয়ে নুরুল হাসান সোহান প্রেস কনফারেন্স রুমে বাংলাদেশ এ দলের হয়ে বাংলাদেশ এ দলের হয়ে নুরুল হাসান সোহানের দল যাচ্ছে অস্ট্রেলিয়া। সে অস্ট্রেলিয়া সফরের আগে দলের প্রেস মিটে এসেছেন ক্যাপ্টেন। দীর্ঘদিন পরে যেন প্রেস মিটে এলেন সোহান, আর গণমাধ্যম কর্মীদের চাপ, ভিড়, আগ্রহ ছিল দেখার মতো। সবসময় হাসি মুখেই থাকতে পছন্দ করেন সোহান, এসেই উপস্থিত গণমাধ্যম কর্মীদের খোঁজ নিয়েছেন আগে।
সালাম ভাইয়া, ভালো আছেন?
সোহান যখন সেখানে এসে বসেছেন তখন উপস্থিত গণমাধ্যম কর্মীরা অনেকেই মাইক্রোফোন ঠিক করতে ব্যস্ত। এ সময় বিসিবির একজন এসে একটা পানির বোতল আর কোকের বোতল রেখে যান সামনে।
কোক কি স্পন্সর নাকি আমাদের? কোক কি আমাদের স্পন্সর নাকি?
প্রেসমিটে সামনে কোকাকোলার বোতল দেখে সোহান খুব আগ্রহ নিয়েই জিজ্ঞেস করলেন, কোক কি আমাদের স্পন্সর কিনা। অনেকেই হয়তো জানেন না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ড্রিঙ্কস পার্টনার হিসেবে অনেকদিন ধরেই চুক্তিবদ্ধ আছে কোকাকোলা। যা হোক, শুরু হলো প্রশ্নোত্তর পর্ব।
না, অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে last year national league T টোয়েন্টিটা দিয়ে শুরু হয়েছিল, অনেক ভালো টুর্নামেন্ট ছিল এবং এর আগে কিন্তু আমাদের বিপিএল ছাড়া আর ওই টুর্নামেন্ট ছিল না। এখন অনেক বেশি টি টোয়েন্টি খেলা হচ্ছে। ইভেনচুয়ালি ফ্র্যাঞ্চাইজিও দুই তিনটা ক্রিকেটে যদি এটাও ধরি আমরা, তো বাইরেও খেলার অপশানটা আসতেছে। তো সেদিক থেকে আমার কাছে মনে হয় যে এক্সপিরিয়েন্স এবং একটা লার্নিং প্রসেসের ভিতর দিয়ে আমরা যাচ্ছি।
বাংলাদেশে খুব একটা পেস বোলিং অলরাউন্ডার দেখা যায় না। আমরা যদি ভারতের দিকে তাকাই, হার্দিক পান্ডিয়া থেকে এরকম অনেক অলরাউন্ডার আছে। আমাদের তোফায়েল আহমেদ অনেকদিন ধরে আসলে একটা সিস্টেমের মধ্যে আছেন এবং তিনি এই দলে ডাক পেয়েছেন, ব্যাটিং বোলিং দুইটাই করতে পারেন। তার তার সম্ভাবনাটা কেমন দেখছেন আসলে?
না, অবশ্যই দেখেন, যখন একটা টিমে অলরাউন্ডার থাকবে তখন টিম করাটা অনেক ইজি হয়ে যায়। অ্যাট the same time আপনি যেটা বললেন অবশ্যই একমত যে আমাদের পেস বোলিং অলরাউন্ডার যদি ন্যাশনাল টিমের জন্য সাইফুদ্দিন আছে, হয়তো দুই একজন আরও আছে আমরা, তো এই জায়গাটা একটা অবশ্যই গ্যাপ আছে। তো সেদিক থেকে আমার কাছে মনে হয় যে ওর জন্য একটা ভালো অপরচুনিটি এখানে ভালো করা।
লম্বা সময় ধরে জাতীয় দল থেকে বাইরে রয়েছেন, এই সিরিজটা আপনার জন্য কতটুকু ইম্পর্টেন্ট? সামনে এশিয়া কাপ রয়েছে, জাতীয় দলে ফেরার জন্য কতটুকু মানে মেলে ধরতে চান নিজেকে?
আমার জন্য তো প্রতিটা সিরিজই ইম্পর্টেন্ট, প্রতিটা ম্যাচই ইম্পর্টেন্ট, সেটা প্র্যাকটিস ম্যাচ হোক আর ডোমেস্টিক ম্যাচ হোক।
সোহান, আপনি ডোমেস্টিকে পারফর্ম করছেন, গ্লোবালে পারফর্ম করছেন, এ টিমে পারফর্ম করছেন, কিন্তু আপনার জাতীয় দলে ঢোকার কোনো এখনো মানে ডাক নেই। মানে সেটা কতটা পারফর্ম করলে আপনি আসলে জাতীয় দলে ঢুকতে পারবেন?
দেখেন, এটা আসলে আমার হাতে না, বা এটা নিয়ে কমেন্টস করাটাও আমার ঠিক হবে না। আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা মনে হয় যে যেখানে খেলতেছি ভালো করার চেষ্টা করতেছি, নিজের জায়গা থেকে নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করতেছি। অবশ্যই বাংলাদেশ টিমের হয়ে খেলাটা একটা বড় প্রাউডের ব্যাপার। এটা খেলার জন্যই আসলে ছোটো থেকেই স্বপ্ন দেখি, এখনও স্বপ্ন দেখছি। অবশ্যই যদি সুযোগ পাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব।
নির্বাচকরা বা বিসিবি থেকে বলছে যে এই টপ এইট টি টোয়েন্টির উপরে আসলে নজর থাকবে এশিয়া কাপের আগে। সো আপনাদের সাথে কমিউনিকেশনটা কিভাবে?